মঞ্চে উঠলেই আমাদের কাছে ওহী নাযিল হতো। বলতো হুজুর ওয়াজ করা যাবে না। কি ওয়াজ করবো আমরা? আমরা শিখায় দেবো। কি ওয়াজ? আকাশের ওয়াজ করবেন আর কবরের ওয়াজ করবেন, দুনিয়া আমরা দেখে নেব। দুনিয়া দেখবে ওরা, আর আমাদের দেশে কোথাকার ওয়াজ? আকাশের ওয়াজ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ ধরেন না, সহজে ধরেন না, ধরলে আল্লাহ ছাড়েন না। কখনো ভাবে নাই, ফেরাউনও ভাবছিল না যে আমাকে এই দরিয়ায় চুবুন খেয়ে মরতে হবে। এরা ভাবে নাই যে আমাদের এই করুণ পরিণত হবে। এই ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। ন্যায় বিচার একটি স্বাধীন রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ দিক। সকল স্বাধীনতা নিশ্চিত করার আগে জাতিকে দিতে হবে কথা বলার স্বাধীনতা। এরা 16টি বছর এই ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিলের মঞ্চে এসে যে জুলুমটা করেছে, এরা হামান ফেরাউনকে হার মানিয়ে দিয়েছে। মঞ্চে উঠলেই আমাদের কাছে ওহী নাযিল হতো। বলতো হুজুর ওয়াজ করা যাবে না। কি ওয়াজ করবো আমরা? আমরা শিখায় দেবো। কি ওয়াজ? আকাশের ওয়াজ করবেন আর কবরের ওয়াজ করবেন, দুনিয়া আমরা দেখে নেব। দুনিয়া দেখবে ওরা, আর আমাদের দেশে কোথাকার ওয়াজ? আকাশের ওয়াজ। এই জালিম গোষ্ঠী, এরা ফকিরের কাছ থেকেও খাজনা ট্যাক্স আদায় করেছে। প্রত্যেক জায়গায় চাঁদাবাজি ছিল কি ছিল না? সেই ধারাবাহিকতা আজকেও যারা রক্ষা করতে চান, ইতিহাস থেকে শিক্ষা নিন, ইতিহাস থেকে শিক্ষা নিন। চাঁদাবাজি, সন্ত্রাসী, এই সমস্ত দৃশ্য দেখার জন্য 5ই অগাস্টে এই ইতিপূর্বে যে সমস্ত ছাত্র জীবন দিয়েছে, চাঁদাবাজি সন্ত্রাসী দেখার জন্য এই জীবনগুলো দেয় না। যেখানেই অসামাজিক কিছু দেখবো আমরা, অন্যায় কিছু দেখবো আমরা, সেখানে আমাদের দাঁড়িয়ে যাওয়ার দরকার আছে না নাই? আমরা সচেতন হব, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, নাম্বার 7, আমার নবীজি এতিম, নিকটাত্মীয়, প্রতিবেশী, তাদের সাথে তার ব্যবহার ছিল খারাপ না ভালো? আসতে খালি ভালো না খুব ভালো? খুব ভালো। নবুয়তের আগেও তা ছিলেন তিনি, নবুয়তের আগেও তার এই মানবিক গুণগুলো ছিল।
নবুয়তের আগেও তার এই মানবিক গুণগুলো ছিল।
তিনি নবুয়ত পেয়েছেন 40 বছর, কিন্তু আল্লাহ তাআলা তাকে সিলেকশন দিয়েছেন তার জন্ম যখন হয়েছে, সকল পরিকল্পনা কার?
আল্লাহ তাআলা তাকে
কিন্তু রাসূল জানতেন না যে আমি আল্লাহর নবী।
রাসূল জানতেন,
এটা নিয়েও তো কথা অনেক।
এটা নিয়ে
আমার দেশে ঠুনকো বিষয় নিয়ে গন্ডগোল করা হয়, আসল বিষয়গুলো ধামাচাপা রয়ে যায়। আমার নবীজি জন্ম থেকেই যদি জানতেন আল্লাহর নবী, তাহলে গায়েবের মালিক কি রাসূল হলেন না? গায়েবের মালিক কে? আসতে বলবেন না, গায়েবের মালিক কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইরা, তিনি এতিমদের প্রতি যে সহায় ছিলেন, এমন এতিম দরদি মানুষ পৃথিবীতে আর দ্বিতীয় জন আসবে না। আমার নবীজি নিজে বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম, আমি এবং এতিম তত্ত্বাবধানকারী দুজন জান্নাতের মধ্যে দুই নখের দূরত্ব অবস্থান করব। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা নিসা আয়াত নম্বর 36। আল্লাহ আল্লাহর হকের পাশাপাশি বান্দার হকের কথা বলেছেন, পিতামাতার হকের কথা বলেছেন। আমার নবীজি তার বাস্তব রূপ ছিলেন তিনি। নাম্বার 8 হলো আল্লাহর বিধানের উপরে তিনি শর্তহীন আনুগত্য আল্লাহ তাআলা করতে বলেছেন, তার মধ্যে এই গুণটা ছিল। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। জোরে বলুন আল্লাহু আকবার। যা আদেশ করা হয়েছে কোন শর্ত দেওয়া যাবে না। আল্লাহ কেন এই আইনটা দিলেন, এটা আমার পছন্দ হয় না, এই জাতীয় কথা বললে তার ঈমান আছে না গেছে? ঈমান চলে গেছে। সূরা আহজাবের 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তা ক্লিয়ার করে বলে দিয়েছেন। নাম্বার 9 হলো আল্লাহর জন্য দ্বীনের কাজে কঠিন পরিস্থিতিতে সবর ধরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসবির আলা মা ইয়াকুলুন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর জন্য দ্বীনের কাজে সকল পরিস্থিতিতে সবর ধরা, এটা নবীর জীবন বাস্তব ছিল। মক্কার মাটি, তায়েফের মাটি, উহুদ যুদ্ধের মাটি, খন্দকের ময়দান, আমার নবীজির কি কণ্টকীর্ণ ময়দান ছিল। আমার নবীজি খন্দকের প্রান্তরে একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, চার চার দিন যাবত না খাওয়া ছিলেন। আমার নবীজি পরীক্ষা খনন করতে গিয়ে কোদাল মারতে মারতে এত অসুস্থ হয়ে পড়েছিলেন যে নবীজির কোমরটা কুঁজো হয়ে গিয়েছিল। নবীজির মৃত্যুর পূর্বে, আমার নবীজির মৃত্যুর পূর্ব সময় পর্যন্ত নবীজি কোমর সোজা করে দাঁড়াতে পারেন নাই। আমার নবীজির ওহুদে গেছে দাঁত, খন্দকে গেছে কোমর। দিন কায়েমের জন্য যদি নবীজি দাঁত ভাঙতে হয়, দিন কায়েমের জন্য যদি কোমরটা কুঁজো, কোমরটা যদি ভাঙতে হয়, সেই দিন কায়েমের জন্য আমাদেরও জানমাল দেওয়ার দরকার আছে না নাই? এক্ষেত্রে আমরা ধৈর্যের পিরামিড হব, জোরে বলি ইনশাআল্লাহ। সকল পরিস্থিতিতে আমরা সাবের হব। আল্লাহ তাআলা সেই তৌফিক সবাইকে দান করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, সময় তো আমি আর কাভার করতে পারলাম না। আজান দিচ্ছে, একজন আজানের জবাব দেন, সবার পক্ষ থেকে আজানের জবাব দিয়ে দেন। এরপরে নাম্বার 10 হচ্ছে ইমানের পথে অবিচল থাকা। ফাস্তাকিম কামা উমিরতা, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখা। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। নাম্বার 12 হচ্ছে কাজে কর্মে পরামর্শ করো, শাবিরহুম ফিল আমর ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। 13 নম্বর হচ্ছে বিনয়, বিনম্র স্বভাব এবং ক্ষমাশীলতা। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আচ্ছা, কুফরের প্রতি নাম্বার 13 হলো কঠোরতা। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, কাফেরদের ব্যাপারে যতই ছাড় দিবেন ততই বিপদে পড়বেন, আর মুমিনদের ব্যাপারে যত কঠোর হবে তত বিপদে পড়ে যাবেন। এই চরিত্র গঠন করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার 15, মুমিনের প্রতি আমরা রহমদিল হব। এই 15টা নবীজির জীবন থেকে অনুকরণীয় গুণগুলো আল্লাহ তাআলা আমাদের সবার জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।